আজকে আমি তোমাদের সাথে এমন একটা রিভিউ ভিডিও শেয়ার করতে চলেছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যে না দেখবে সে খুবই মিস করবে। পুজোর ধামাকা স্পেশাল অফারে তোমরা মাত্র 174 টাকায় পেয়ে যাচ্ছ তিনটে হেডফোন। হেডফোন সকলেরই প্রায় প্রয়োজনীয় একটি জিনিস, মানে প্রায় মানুষই ব্যবহার করে থাকে প্রত্যেক দিন। তো তিনটে যদি তোমরা একসাথে হেডফোন পেয়ে যাও মাত্র 174 টাকায়, তাহলে কেমন লাগে বলো তো? আমি তো দেখেই অর্ডার করে ফেলেছিলাম। চলো প্যাকেটটা আনবক্সিং করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আদৌ কি তিনটে হেডফোন দিয়েছে আর সেগুলো শোনা যাচ্ছে কিনা, ভালো এসেছে কিনা, তোমাদেরকে পুরো অনেস্ট রিভিউ আমি দেব। তোমরা অনেকেই ভাবো আমি তোমাদের সাথে মিথ্যে মিথ্যে সব কিছু শেয়ার করি, এমনকি যে জিনিসটার দামটা আমি বলি তোমাদেরকে সেটাও নাকি মিথ্যে, কারণ তোমরা ওই দামটা নাকি দেখতে পাও না। দেখো, আমি প্রথমত অনলাইন পেমেন্টই বেশি করি, তাই জন্য আমি একদম কম টাকাতে পেয়ে যাই, মানে অনেকটাই সাশ্রয় হয়। তোমরা যদি একটু চেক করে দেখো তাহলে তোমরাও পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি দামের নিয়ে বা কোনো জিনিসের নিয়ে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু রিটার্ন হয়, এটা তোমরা অনেকেই বলো যে রিটার্ন হয় না, কিন্তু প্রত্যেকটা জিনিসই রিটার্ন হয়, সেটা প্রবলেম থাকলে অবশ্যই রিটার্ন হবে। এটা আবার হেডফোনের সাথে ফ্রি দিয়েছে, মানে ভাবা যায় তিনটে হেডফোন দিচ্ছে এত সস্তাতে, তার উপরে আবার একটা ফোন রাখার জন্য স্ট্যান্ড আমি পেয়ে গেছি। মানে এই তিনটে হেডফোনের সাথে নাকি ওই গিফটটা আমি জিতেছি। যাই হোক, কপাল খুব ভালো ছিল, তাই জন্য তিনটে হেডফোনও পেয়ে গেছি ভালো ভালোই, আর ওই গিফটটাও পেয়ে গেলাম। তো এই হেডফোনগুলো আমি আগে ব্যবহার করেছি, তারপরে তোমাদেরকে রিভিউ দিচ্ছি। এত সুন্দর শোনা যাচ্ছে না, জাস্ট অসাধারণ। আর হেডফোনগুলো এত সুন্দর, মানে হেডফোনের যে কেবিলটা আছে সেটা এত সুন্দর, সেটা কিন্তু তোমার ছিঁড়েও যাবে না, বা এমনি যে হেডফোনগুলো হয় ছিঁড়ে যায়, তার বেরিয়ে যায় একটু টানাটানি হলে, এটা কিন্তু সেরকম কিছুই হবে না। আর অসাধারণ শোনা যাচ্ছে। আর তোমাদের ব্যবহারে এতটা কমফোর্টেবল মনে হবে যে তোমরা না ব্যবহার করলে নিজে নিজে বুঝতে পারবে না। তোমরা যদি কেউ এটা পারচেস করতে চাও অবশ্যই পারচেস করতে পারো, মানে আমি নিজে এটা ব্যবহার করেছি, তারপরে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করছি। এছাড়া জিনিসটা যদি তোমাদের খারাপ আসে তাহলে অবশ্যই তোমরা রিটার্ন করতে পারবে, তোমরা সেইভাবে অর্ডার করবে। আর অবশ্যই দেখে নেবে যে কেউ নিয়েছে নাকি, রিভিউ দেখেই না হয় তোমরা অর্ডার করো, তাহলে কিন্তু দেখবে খুব ইজিলিভাবে তোমরা রিটার্ন করতে পারছো। অনেকেরই রিটার্ন প্রবলেম হয়, হ্যাঁ এটা হয়ে থাকে, এটা আমি একদমই অস্বীকার করছি না, কিন্তু আমি আজ পর্যন্ত মিশো থেকে জিনিস কিনে রিটার্ন করতে পারিনি, এইরকম ব্যাপারটা আমার সাথে একবারও ঘটেনি, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সকলের আবদার রাখার। তো তোমাদের এই ভিডিওগুলো যদি হেল্পফুল মনে হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।